দীঘার মোহনার থেকে মাছ নিয়ে এলাম দুর্গাপুরে, এবং সেই মাছ কাটানো হচ্ছে মাছুনির কাছে, কারণ ওখানে কেটে দেবে না মাছ, গোটা মাছই নিতে হবে। তাই অগত্যা গোটা মাছ এনে এখানে কাটানো হচ্ছে। এই দেখুন কি সুন্দরভাবে প্যাকিং করে দিয়েছে বক্সে, প্যাকিং খোলা হচ্ছে। এই দেখুন ওখানে দীঘার মোহনাতে এত মাছ, এত মাছ, চারিদিকে শুধু মাছই মাছ, বড় বড় লরিতে প্যাকিং হয়ে যাচ্ছে মাছ। কত দূর দূর এই মাছ সাপ্লাই হচ্ছে, সেটা দেখে আমাদের সকলেরই লোভ লাগলো যে মাছ নিতে হবে। কি কি মাছ নেওয়া যায়? আর এমনি সামুদ্রিক মাছ তো সবাই খেতে পারে না, কি খাওয়া যায়? তখন এই ইলিশ আর পমফ্রেট নেওয়া হলো। এই দেখুন কতগুলো পমফ্রেট মাছ নিয়ে এসছে, কত বড় বড় পমফ্রেট। আর এই দেখুন কত বড় ইলিশ মাছ দুটো। এই মাছ দেখে না আমার মনে পড়ে গেল সেই বাপের বাড়িতে আমাদের বাড়িতে শ্যামচাঁদ বলে একজন মাছ দিতে আসতো। প্রতিদিন সকালবেলা দরজা খটখট করে বলতো, কাকিমা মাছ নিয়ে এসেছি, এই দেখুন টাটকা মাছ, ঝুড়ি ভর্তি টাটকা মাছ। মাছগুলো লাফাতো, দেখে কত ভালো লাগতো। কিন্তু যখন কাটতো তখন মনটা একটু খারাপ হয়ে যেত ঠিকই। সেই দিনটা মনে পড়ে গেল এই মাছগুলো দেখে। আমার বাবার কাজের সময় মানে মৎস্যমুখীর দিন মাছ এনেছিল দাদা, অনেক বড় মাছ। আর মাছটা না পুরো লাফাচ্ছিল, সেটা দেখে আমার ছেলে না ভীষণ মজা পেয়েছিল, এত মজা পেয়েছিল না। আর যখন কাটলো চারিদিকে রক্তে রক্ত, তখন ওর মুখটা না একদম কেমন হয়ে গেল। অত বড় মাছ লাফাচ্ছিল দেখে বেশ মজা লাগছিল ছেলেটা। এমনিতে দেখেনি লাফানো জ্যান্ত মাছ, আমাদের এখানে তো সব বরফের মাছ। ব্যাগ নিয়ে হাজির।
ইলিশ মাছ শুনেছি আমার শ্বশুর বাড়িতে লক্ষ্মী পুজোর দিন জোড়া ইলিশের পুজো হয়, খুব সুন্দর সাজায়, সাজিয়ে পুজো হয় লক্ষ্মী পুজোর দিন। এই ইলিশ মাছ খেতে যেমন ভালো লাগে সেই রকম কষ্টদায়কও বটে, এত কাঁটা। অনেকে ইলিশ মাছ খেতে ভালোবাসে, কিন্তু এই কাঁটার জন্য খেতে পারে না। এই ইলিশ মাছে কত রকমের তৈরি হয় রান্না। তবে ইলিশ মাছে কাঁচা লঙ্কা, কালো জিরে, আদা, ধনে পাতা দিয়ে দারুণ লাগে খেতে। ভাপা ইলিশটাও ভালো লাগে, আবার সর্ষে ইলিশটা তো বলাই নয়, দারুণ লাগে। কোনটা ছেড়ে কোনটা বলি। ইলিশ পাতুরি কত কি আছে, ইলিশ মাছ ভাজা, ইলিশের মাথা দিয়ে কচু শাক, দারুণ মা বানাতো ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, এখনও মুখে লেগে আছে। আমার বড় পিসিমাও ভালো রান্না করতো। এই ইলিশ মাছের কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে দারুণ রান্না। এই দেখুন মাছ কাটার পদ্ধতি চলছে, প্রস্তুতি একদম বড় বড় করে পিস কাটা হয়েছে। আমি বারবার বলে দিয়েছিলাম এত বড় মাছ ছোট ছোট করে কাটবে না, একদম বড় বড় করে কাটবে যাতে তাড়াতাড়ি শেষ হয়। অনেক ইচ্ছে করে ছোট করে দেয় মাছগুলো কেটে কেটে। ছোট মাছ একদম ভালো লাগে, মুখে দিতে না দিতে শেষ। মাছ যে খেলাম বোঝাই যায় না। মাছের টুকরো বড় হবে, দেখতেও ভালো লাগবে, খেয়েও মনে হবে হ্যাঁ খেয়েছি। আমার শ্বশুরমশাইয়ের মুখে মাছের গল্প অনেক শুনেছি বিয়ের পর। উনি মাছ ধরতেন মাঝে মাঝে, অনেক রকম মাছের গল্প শুনেছি। আর যখনই যেতাম দুর্গাপুরে তখনই জিজ্ঞাসা করতো কোন মাছ খাবি। প্রতিদিন বাজারে যেতেন আর আমাকে জিজ্ঞাসা করতেন কোন মাছ খাবি, ছোটো মাছ খাবি না বড় মাছ খাবি। আমরা বলতাম ছোটো মাছ খাবে, কেন বড় মাছ এখানে পাওয়া যায়, ছোটো মাছ তো এখানে পাওয়া যায় না। আর এখানে মাছের বাজার বিশাল, অনেক বড় ফিশ মার্কেট আছে, সেখানে সমুদ্রের মাছটাই বেশি, রুই কাতলা খুব কমই পাওয়া যায়।
সকাল সকাল যেতে হয় রুই কাতলা নিতে হলে। এখানে দু তিন জায়গা আছে যেখানে রুই কাতলা নিয়ে বসে, কিন্তু সমুদ্রের মাছটা এখানে বেশি পাওয়া যায়। এরকম মাছের পেটে কত ডিম রয়েছে। এবার কর্তামশাই বলছে পেটি রাখো, বাচ্চাগুলো খাবে কি? কিন্তু বাচ্চাগুলোকে যতই পেটি দাও বেছে সেই দিতেই হবে। ইলিশ মাছের কাঁটা বলে কথা, খেতে সুন্দর কিন্তু কষ্টদায়ক, গলায় একবার বেঁধে গেলেই হলো। যে ইলিশ মাছ কাটা হয়ে গেছে প্রায়, এবার পমফ্রেটটা কাটা হবে, ব্যাস তারপর রান্নার প্রস্তুতি চলবে। মুড়ো কাটা হচ্ছে। এই পমফ্রেট কাটা হচ্ছে। আমার এই মাছ কাটার ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। পুরো মাছ কাটার ভিডিওটি আপনাদের সামনে তুলে রেখেছি, মানে তুলে ধরলাম আপনাদের কাছে, একটুও বাদ যায়নি। তবে পমফ্রেটের পুরোটা দেওয়া হলো না, অনেকটা হয়ে গেছে ভিডিওটা বড়। চলুন, আমার বকবকানি অনেকটা শুনলেন, ক্ষমা করে দেবেন। ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। টাটা।